এই ব্যবসা কতদিন ধরে করো? মুখটা একটু সরাও।
আমি এই ব্যবসা করি না তো, হঠাৎ করে আইছি বিপদে পড়ছি দেখে।
আমরা তো জানতে পারলাম এই একটা মেয়ের কাছে তোমরা চারজন কিভাবে আসলে? এটা চারজনে কত কন্ট্যাক্ট করে আসছো?
না স্যার, আমি কন্ট্রাক্টর।
তাহলে যে শর্ট কত করে?
বলো বলো।
শর্ট
সরতলায় পাঁচশো স্যার।
ওই চারজনে দুই হাজার।
ছয় দুই দুই হাজার।
একটা মেয়ের লোকে চারজন।
এই চারজন যে তোর সাথে কাজ করতে আসছে?
হ্যাঁ।
হ্যাঁ, কটা কাজ করছিস?
এখন তো করি নাই।
শুরু করছো?
না, ওপাই এলো প্যান্ট শার্ট খুলছি।
আহ, মানে এই চারজনই তোমার কাছে আসবে, এই তো?
হ্যাঁ।
তোমার উদ্দেশ্যই তো আসছে চারজন, তাই না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আজকের বাংলা খবরে আপনাকে স্বাগতম। সাভারে আবাসিক হোটেলে আপত্তিকর অবস্থায় ধরা খেল নারী ও পুরুষ। আজকের খবরটি অনেক মজার, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে সব সংবাদ পেতে।
শর্ট কত করে? শর্ট
সরতলায় পাঁচশো স্যার।
ওই চারজনে দুই হাজার।
ছয় দুই দুই হাজার।
একটা মেয়ের লোকে চারজন।
এই চারজন যে তোর সাথে কাজ করতে আসছে?
হ্যাঁ।
হ্যাঁ, কটা কাজ করছিস?
এখন তো করি নাই।
শুরু করছো?
না, ওপাই এলো প্যান্ট শার্ট খুলছি।
আহ, মানে এই চারজনই তোমার কাছে আসবে, এই তো?
হ্যাঁ।
তোমার উদ্দেশ্যই তো আসছে চারজন, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ। এই ব্যবসা কতদিন ধরে তোমার?
আমি আজকে প্রথম, ফার্স্ট টাইম।
এই প্রথম কোনোদিন এত চালাক হয় না। আপনারা এই মুখ সরান, মুখ সরান। আমরা কিন্তু তাহলে
বগাবাড়ি।
আপনার মুখটা সরান,
এই দেই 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 খোলো, ওটা খোলো, ওটা খোল, এই, খোল খোল খোল।
মুখটা মুখটা সরান। মারি মারি মানে আচার ব্যবহার খারাপ না করার আগে আপনারা হ্যাঁ। এই ব্যবসা কতদিন ধরে করো? মুখটা একটু সরাও।
আমি এই ব্যবসা করি না তো, হঠাৎ করে আইছি বিপদে পড়ছি দেখে।
এই ব্যবসা করো না?
না।
বলো, মেয়ের সাথে কাজ কি?
স্যার ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দিন স্যার। স্যার, আজকের দিন মাফ করে দেন স্যার, আর জীবন স্যার। এবার যদি পান স্যার, মাফ, এবার যদি পান স্যার, এক করে দেন স্যার।
তারপর
আর বললাম না স্যার, মাফ করে দেন স্যার, এবার মাফ করে দিবেন, আল্লাহ রাস্তা মাফ করে দেন স্যার।
এর সাথে কাজ কি তো? এর সাথে কাজ কি?
তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি ভিতরে ঢোকেন।
আপনার নাম কি ভাই?
আমার নাম মিলন।
কি করেন আপনি?
আমি ওই যে লোডারের চাকরি করি।
হ্যাঁ, কোথায় কোথায়?
লোডারের চাকরি করি। এই যে এই হামিমের মধ্যে, বাইরের লোডার, বাইরে।
আপনার বয়স কত?
আমার বয়স কত? পঁয়তাল্লিশ হবে।
এই মেয়ের সাথে কাজ কি?
ওই বাসে বাসা, ওই বাসে বাসা বউ নাই?
না স্যার, বাইরে, দেশের বাইরে।
কয়টা যাইছে?
আমরা তো জানতে পারলাম এই একটা মেয়ের কাছে তোমরা চারজন কিভাবে আসলে? এটা চারজনে কত কন্ট্যাক্ট করে আসছো?
না স্যার, আমি কন্ডাক্টর।
তাহলে যে আমরা তো জানতে পারলাম এই একটা মেয়ের কাছে তোমরা চারজন কিভাবে আসলে?
বলো বলো।
এটা চারজনে কত কন্ট্যাক্ট করে আসছো?
না স্যার, আমি কন্ডাক্টর।
তাহলে যে
বলো বলো।
এখনো ইয়া হয়নি স্যার।
কত টাকা দিয়েছেন? কত টাকা দেয়?
এই প্রায় তো পাঁচশো স্যার।
হ্যাঁ, পাঁচশো।
পাঁচশো।
সারা রাত নাকি?
না স্যার, এই যে হ্যাঁ, একশো।
একশো।
পাঁচশো টাকা না?
স্যার, আমার মোবাইলটা পাই।
বাড়ি কই?
আরে কই?
বগাবার।
বাড়ি কই? বাড়ি বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
হ্যাঁ,
টাঙ্গাইল।
কই?
টাঙ্গাইল।
টাঙ্গাইল কোন জায়গায়?
টাঙ্গাইল হলো যে কাকমার আছে না ওইখানে।
হ্যাঁ, কাকমারি।
কাকমার। হুম।
ও, তাহলে এই যে যারা নিয়ে আসছেন এটা
আমি নিয়ে আসি নাই, মনে করেন যে আমার মা অসুস্থ তো তাই আইসি আজকে।
কত করে?
দুইশো টাকা করে দিলাম।
ও কইলো পাঁচশো, আপনি কোন দুইশো।
ওই যে গড়ালাইতে দোকানে।
খারাপ না করার আগে আপনারা হ্যাঁ।
হ্যাঁ, শরীয়তপুর। কোন জায়গায়? জাজিরা থানা। দোসাইদ কোন জায়গায় বেরি করছো? হ্যাঁ, তিরিশ ফিট। এটা কতদিন যাবত এগুলো করো? হ্যাঁ, ঘুরতে আইছো? কার সাথে আইছো? হ্যাঁ, আপনার নাম কি? হ্যাঁ,
আপনারা সবাই একসাথে আইছে?
না স্যার।
আপনার নাম কি?
প্রত্যেক এক এই একজনের চার পাঁচ জনে।
কি করেন আপনি?
না স্যার, আমরা আইছি যে
আসলে আসলে কোন জায়গায়?
বাজারে।
বাজারে।
জি।
কি দোকানদারি?
কাঁচামালে।
কাঁচামালে। এনে আইছেন কি জন্য?
এখানে ঘুরবার এসেছিলাম।
ঘুরবার এসেছিলেন?
মেয়ের কাছে ঘুরতে আইছেন?
কার বাড়িতে?
জসিম ভাই।
হ্যাঁ,
জসিম ভাই।
জসিম ভাইয়ের বাড়ি।
এই, আপনার বাসা কোথায়?
তুমি
আসলে হ্যাঁ
হ্যাঁ,
তো এ-
তুমি জানো না?
কয় কয়- কয়টা করে দিতে চাইছে?
না স্যার, আমি আমি নতুন আইছি।
আপনার বয়স কত?
বয়স কত? পাঁচচল্লিশ।
হ্যাঁ,
পাঁচচল্লিশ।
একটা মেয়ের কাছে আপনারা চারজন কিভাবে আসলেন?
এ, আপনার বয়স কত?
আপনারা চারজন কিভাবে আসলেন?
হ্যাঁ, সবারই পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
আপনার বয়স কত? তো ও তো না, ঠিক আছে। আপনি আপনার কি হেই, লেবাস বাড়ি।
কারা স্যার?
ওই যে রুমে যে আরো তিনজন আসছে।
ওরা জান না, এই যে স্যার, এই এই- এই লোক আমি জানি না
ও আচ্ছা, তাহলে একটা মেয়ের কাছে আপনারা চারজন আসছেন।
স্যার, আমাকে মাফ করে দেন স্যার।
বসেন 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 বসেন।
স্যার, হাত পা ধরে স্যার, মাফ হবে
আপনারা একটা মেয়ে একটা মেয়ের কাছে কয়জন আসছেন আপনারা? চারজন।
তা জান না স্যার, আমি এই মাত্র।
নাম কি?
হ্যাঁ, আমার নাম মিলন।
নাম কি? এখানে কি কামাইছো?
এনে তো স্যার ওই যে টাকা নিয়ে আইছে ভাই, ওই যে লোক।
কেটারে নিয়ে আছে?
তো এগুলা জান না ভাই, এগুলা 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 এক করলে তো আসতে হবে না এদিকে ভাই। আমি এগুলা করিও না, আমি আমি লোটারি চাকরি করি ভাই।
কোথায় কোথায়?
আমি লোটারি
আমি
আমরা তো জানতে পারলাম এই একটা মেয়ের কাছে তোমরা চারজন কিভাবে আসলে?
বাইরে লোটা স্যার।
এটা চারজনে কত কন্ট্যাক্ট করে আসছো?
না স্যার, আমি কন্ডাক্টর।
তাহলে যে।
বলো বলো।
প্রিয় দর্শক, ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক দিন ও বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। আপনার মতামত কমেন্টস করে জানান। সবার আগে সব খবর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।